And he produced a contract and he took his finger and slashed her finger and had her sign it in her blood. If your ultimate goal is to be famous, then you're gonna do a lot to, do to get there, like sign your name in blood in a contract with the devil. I kind of sang about you know, what was going on in my life at 15. And that's how I got introduced to the music industry. Cause I swear I wanted to be like the Amy Grant of music. Yeah, <laughs> but it didn't work out. And so I sold my soul to the devil. Well, needless to say, sold my soul. Michael Knowles is American commentator আজ থেকে দুই বছর আগে অর্থাৎ সন দুই হাজার তেইশে একজন এক্সরসিস্ট যাদেরকে আমরা আমাদের ভাষায় রাকি বলি যারা রুকাইয়া করে সেরকম একজন ব্যক্তির ইন্টারভিউ নিয়েছিলেন এবং কিছু প্রশ্ন করেছিলেন শয়তানের কাছে আত্মা বিক্রি করার ব্যাপারে জবাবে তিনি কি বলেছিলেন চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে তা বোঝার চেষ্টা করি সো রাবার্ট জহনসন is there at the delt and missusppi he wants to be the বেস্ট বluse gatorist ever and he sells a sol to the depth at least thats with sun রবার্ট জনসন তার অ্যালবাম প্রোডিউসার স্বীকার করেছেন মাইকেল এই দাবির ব্যাপারে এক্সরসিস্টকে জিজ্ঞেস করেন যে আপনি আসলে নিজের আত্মা বিক্রি করতে পারেন না তাই তো এক্সরসিস্ট মাথা নাড়িয়ে বলেন না মাইকেল বলেন বিষয়টি আসলে বিতাড়িত জিনকে নিজের শরীরে প্রবেশ করতে দেয়া তাই তো তিনি বলেন আপনি যখন শয়তানের সঙ্গে চুক্তি করেন তখন আপনি শয়তানকে একটি ইনভিটেশন দেন এবং শয়তান সেটি খুব সিরিয়াসলি নেয় এবং আপনার মধ্যে চলে আসে I've ever heard was from uh, the exodus of New York City back about 15 years ago. He was telling me, a, well, it would have been longer than that, maybe 20, 25. Um, there was a woman, a young girl at Juilliard, a violinist, and she was about to graduate. She was brilliantly talented, but all of her friends were getting job offers and she had none. And her friends remember always hearing her say the words, I would do anything to be famous. Well, guess who's listening? সবচেয়ে খারাপ যে ঘটনাটি আজ থেকে পনেরো বছর আগে আমেরিকার নিউ ইয়র্ক সিটির একজন এক্সর্সিস্টের কাছে আমি শুনেছিলাম একজন যুবতী মেয়ের ব্যাপারে যে জুলিয়ার্ডে ভায়োলিন শিখত সে খুবই ট্যালেন্টেড ছিল এবং সবে মাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চলেছিল কিন্তু তার সকল বন্ধুরা জব অফার পেলেও সে পাচ্ছিল না মেয়েটির বন্ধুরা তাকে সবসময় বলতে শুনত আমি বিখ্যাত হওয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত ভাবুন কোনো ব্যক্তি যখন এই শব্দগুলো মুখ থেকে বের করে তখন সেগুলো কারা শোন হ্যাঁ আপনার সঙ্গে থাকা ফেরেস্তারা বটে তবে পাশাপাশি জিনেরা মনে মনে এরকম প্রার্থনা করতে থাকার পর খুব বেশি সময় অতিবাহিত হয়নি মেয়েটি কোনো এক রাতে তার বেড়ে শুয়ে একটি স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নে সে তার জীবনের সবচেয়ে সুন্দর একজন পুরুষকে দেখতে পায় ওলঙ্গ অবস্থায় এ বিষয়টি এক্সরসিস্টদের মতে কার্ড অফ দ্য ডেভিল বা বিতারিত জিনের আরেকটি চিহ্ন Another sign calling card of the devil uh, and he said do you really want fame and power and she said i do and he produced a contract and he took his finger and slashed her finger and had her sign it in her blood and then he touched the contract and it burst into flames and the ashes fell on the floor. সেই ব্যক্তিটি মেয়েটিকে জিজ্ঞেস করলো। তুমি কি সত্যি সত্যি বিখ্যাত এবং ক্ষমতাশীল হতে চাও মেয়েটি বলল হ্যাঁ তখন এই ব্যক্তি একটি কন্ট্রাক্ট পেপার নিয়ে আসে এবং নিজের আঙুল দিয়ে ওই মেয়েটির আঙুল কেটে কন্ট্রাক্ট পেপারে সাইন করায় কালি হিসেবে কি ব্যবহার হয়েছিল তা ভেঙে বলছি না তারপর ওই ব্যক্তি তার অন্য হাত দিয়ে কন্ট্রাক্টে ছুঁয়ে দিলে তা জ্বলে যায় এবং সাথে সাথে ছাই হয়ে মাটিতে ছড়িয়ে পড়ে

তার থেকেও বাজে যে বিষয় লক্ষ্য করে তার আঙুল ঠিক একইভাবে কাটা অবস্থায় এবং তার বিছানার পাশে ছাই পড়ে আছে উপস্থাপক বললেন বিতাড়িত জিনের অ্যাডভোকেট হিসেবে প্রশ্নটি করছে না তবে So, within a couple of weeks, she signs this multinational tour, makes a ton of money, becomes very popular and famous on this circuit. And within a few years, she gets involved with drugs, goes to needles, gets HIV. Now she's dying in a New York hospital. স্বপ্ন দেখার কয়েক সপ্তাহের মধ্যেই মেয়েটি একটি মাল্টিন্যাশনাল ট্যুরের কন্ট্রাক্ট পেয়ে যায় যার মাধ্যমে সে অনেক টাকা ইনকাম করে অনেক খ্যাতি অর্জন করে কিন্তু পরবর্তী কয়েক বছরের মধ্যে সে বিভিন্ন নেশার সাথে জড়িয়ে পড়ে এডিক্টেড হয়ে যায় এবং এইচআইভি রোগে আক্রান্ত হয় এক পর্যায়ে নিউ ইয়র্কের হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল মেয়েটি And whole and she calls her and tells her the story and Mommy calls the chancery Hysterical. I need an exodus right away for my daughter. So Jim is the exodus. He shows up and they tell him the whole story from the dream forward. And he says, Okay, well, that's not good. You signed a blood covenant with the devil. <laughs> ফিলিপিনা মাদার যাকে সে বলতো ফিলিপিনা মাদারকে সে ওই স্বপ্নের ব্যাপারে খুলে বলে তখন জিম নামের সেই এক্সরসিস্টের সাথে তার মায়ের যোগাযোগ হয় এক্সরসিস্ট এসে সরাসরি জুলিয়াডের কাছ থেকে সম্পূর্ণ ঘটনাটি শোনে ঘটনা সম্পূর্ণ শোনার পর তিনি বললেন যা ঘটেছে সেটা মোটেও ভালো কিছু ছিল না তুমি বিতাড়িত জিনের সঙ্গে চুক্তি করেছ ব্রেক দ্যাট উইথ ইউ গেন রাইট আউট দ্য হোল ক্রিড অ্যান্ড দেন ইউ গেন তো এখন তোমাকে সেই চুক্তি সেই প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে এবং এটি করার জন্য তোমাকে আরেকটি পেপার নিতে হবে যেখানে তোমার নিজের বিশ্বাস তোমাকে লিখতে হবে মানে খ্রিস্টান ধর্ম অনুযায়ী তাদের যে বিশ্বাস রয়েছে কি তারপর তাতে আবারও নিজের হাত থেকে রেড লিকুইড বের করে সাইন করতে হবে কোন লিকুইড তার জন্য নির্দিষ্ট শব্দ ব্যবহার করছে না বুঝে নিন বল ডাক্তারি এনিথিং ইন ওয়ার্ড না Doctor, she liquid the she did do it, and she signed the contract, the, the creed, and um, within a few seconds. It, the creed, for those who don't know, is "I believe in God, the Father it's Almighty." What we believe is as our faith. Yeah. yeah, the whole faith in a neat little package, and she signs it, and she convulses and flatlines and dies.

মেয়ের মা সহ হসপিটালের সমস্ত ডাক্তার আপসেট হয়ে পড়ল এবং সেই প্রিস্ট বা এক্সরসিস্টকে দোষারোপ করতে শুরু করলো হয়তো তার মেয়ের সঙ্গে কোনো কিছু মিস হ্যান্ডেল হয়ে গেছে এমনটি ভাবতে ভাবতে হঠাৎ মেয়েটির পালস ফিরে আসে এবং জীবিত হয়ে ওঠে ডাক্তাররা ইমিডিয়েটলি তার সব কিছু পুনরায় পরীক্ষা করে কিন্তু তখন তার মধ্যে এইচ আইভি অথবা কোনো ধরনের রোগ খুঁজে পায় না <coughs> and so she then committed for the rest of her life to only do music that would honor God and to tell people about the reality of the devil and not to make deals with him. Violinist Meti সুস্থ হবার পর তার পুরো জীবনে মানুষের কাছে শুধুমাত্র এই একটি বিষয় প্রচার করেছিল যে যে মিউজিক ইন্ডাস্ট্রির সঙ্গে বা মিউজিক নিয়ে সে কাজ করেছে সেগুলো সৃষ্টিকর্তা বিরোধী কর্মকাণ্ড ছিল এবং ধর্ম প্রচারের পাশাপাশি মানুষকে সতর্ক করেছে বিতাড়িত জিনের সঙ্গে চুক্তি না করার জন্য এতক্ষণ আপনারা যে ঘটনাটি শুনলেন সেটা বসে শোনার পরও খুব দ্রুত হজম করে উঠতে পারছিলেন না। আমি প্রথম পর পারছিলাম। মনে কেউ যেন খুব সাজিয়ে ঘটনাটি তৈরি করেছে। তাই ইন্টারনেটে এই ঘটনা নিয়ে আরো ঘাটাঘাটি করতে শুরু করি সিম্পলি আপনি যখন জেমিনাই বা অন্যান্য এআই মেশিনকে জিজ্ঞেস করবেন সেখানে আপনি দেখবেন এই ঘটনাটিকে বানোয়াট একটি গল্প বলা হচ্ছে ফিকশনাল স্টোরি সেখানে আরো দেখা যায় খ্রিস্টান ইভেঞ্জেলিস্ট বা ধর্মগুরুরা এই ঘটনাটিকে মানুষকে এই জন্য শোনায় যেন কেউ নিজের আত্মা শয়তানের কাছে বিক্রি করে না দেয় খ্যাতি অর্জনের জন্য অর্থ উপার্জনের জন্য যেন এই মিউজিক ইন্ডাস্ট্রি যেটা শয়তান দ্বারা পরিচালিত এর সঙ্গে গিয়ে যুক্ত না হয় এটা ছিল এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটি ন্যারেটিভ তবে রেডিটে আমি কিছু ইউজারদের এই ঘটনা নিয়ে মতামত খুঁজে পেয়েছি সেখানে এক একজন এক এক রকম ধারণা পেশ করেছে প্রথমজন লিখেছেন এই এক্সরসিস্ট যিনি এই ঘটনাটি বলছেন তিনি বলেছিলেন যে এই ঘটনাটি ওনার বিশ বছর আগের শোনা এবং যার ব্যাপারে বলা হচ্ছে সেটিও তার ইয়াং বয়সে ঘটা ঘটনা তার মানে বিশ বছর আগে যখন তিনি এই ঘটনাটি শুনেছিলেন তার থেকেও কয়েক যুগ আগের ঘটনা এটি এটি আরেকটি কারণ হতে পারে এই ঘটনার তথ্য প্রমাণ ইন্টারনেটে অ্যাভেলেবেল না থাকার পেছনে নিচে আরেকজন রেডিট ইউজার নিকি খামসা লিখেছেন সেই মডেল আর কেউ নয় বরং আশির দশকের বিখ্যাত সুপার মডেল জিয়া কারেনজি জিয়া কারেনজি পেন্সিলভেনিয়া থেকে বিলং করতেন এবং তিনি সেই সময়কার অর্থাৎ আশির দশকে খুব বড় বিখ্যাত একজন মডেল ছিলেন তার ঘটনার সাথে সম্পূর্ণ মিল রয়েছে জুলিয়ার্ড স্কুলের সেই ভায়োলিনিস্ট মেয়েটির কিছু মানুষ বিশ্বাস করে জিয়া তার ছোটবেলা থেকে খুব বেশি স্ট্রাগল করেছে এবং একটা সময় বিতাড়িত জিনের কাছে নিজের আত্মা বিক্রি করে পপুলারিটি অর্জন করে কিন্তু এতে করে সে নিজের বিপদ টেনে আনে ঘটনার মতোই খুব শর্টলি সে নেশার জগতের সঙ্গে জড়িয়ে পড়ে এবং একটা সময় এইচ আই এইডস দ্বারা আক্রান্ত হয় হতে পারে এই রোগে সে ড্রাগ থেকে আক্রান্ত হয়েছিল অথবা যেহেতু সে একজন সমকামী ছিল সেখান থেকেও হতে পারে তবে তার ঘটনার যে অংশটুকু সেই অজ্ঞাত ঘটনার সঙ্গে মেলে না স্কুলের সেই স্টুডেন্টের ক্ষেত্রে সে যেমনি নতুন একটি কন্ট্রাক্ট পেপার তৈরি করে তাতে সাইন করে সুস্থ হয়ে উঠেছিল জিয়া কারেনজির ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটেনি বরং মাত্র ৩৩ বছর বয়সে এইচ আই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে সে মারা যায় জিয়া কারেনজির ঘটনায় কি মডিফাই করে আমাদেরকে শোনানো হয়েছে নাকি হিস্ট্রিতে সেটানিক প্যানিকের সময় সময়কালে যখন এরকম ঘটনা দেখা দিচ্ছিল এটা সেই সময়কার কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নিচে র্যান্ডম ফিমেল নামে আরেকজন ইউজার লিখেছেন হয়তো সেই মিউজিশিয়ানের আইডেন্টিটি গোপন করার জন্য এই ঘটনাটি ফিকশনাল স্টোরি হিসেবে সামনে আনা হয়েছে তবে এমনটা কি হতে পারে একজন মডেলকে ভায়োলনিস্ট বলে চালানো কারণ এই দুজনের কাজের ধরন আমরা ভিন্ন দেখি একজন সুপার মডেল আরেকজন ভায়োলিনিস্ট গোপন সংস্থা অথবা বিতাড়িত জিনের কাছে আত্মা বিক্রি করার পর নেশাগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাওয়া বা বড় কোনো রোগে আক্রান্ত হওয়া এটা খুব একটা অবিশ্বাস্য কিছু নয় এবং সবচেয়ে রিসেন্ট সময়ের যে উদাহরণটি আমি আপনাদেরকে দেখাতে পারব তা হল ইয়ো ইয়ো এর যখন সে খ্যাতি এবং অর্থ উপার্জনের মাত্র কয়েক বছরের মধ্যেই ড্রাগ অ্যাডিক্ট হয়ে বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত হয় যেটা তাকে এক পর্যায়ে ধ্বংস করে দিয়েছিল